বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute প্রথম পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নবম এবং দশম শ্রেণীর জন্য ভূগোল ও পরিবেশ বিষয় একই প্রশ্ন, তাই একই সাথে দুইটা ক্লাসের জন্য প্রশ্ন তৈরি করছি এবং বোর্ড যেভাবে প্রশ্ন ছাব্বিশ সালে করবে সেই আলোকেই প্রশ্ন করা হয়েছে, কিন্তু ব্যবধান শুধু তারা নৈর্ব্যক্তিকের অপশন চারটা দিবে, আমরা অপশন চারটা না দিয়ে এক কথায় প্রকাশ করে বলে এখানে প্রশ্নটি সম্পন্ন করেছি। দেখো, এক নাম্বার, এক কথা উত্তর দাও। ক, দেওয়াল মানচিত্র কোথায় ব্যবহারের জন্য তৈরি করা হয়? খ, মূল মধ্যরেখা থেকে পাঁচ ডিগ্রি পূর্ব দিকে সরে গেলে সময়ের ব্যবধান কত মিটার হবে, কত মিনিট হবে? গ, গ্রাফাইট কি থেকে উৎপন্ন হয়? উম সরি ঘ, এম এ পি ম্যাপ শব্দের অর্থ কি? উ, ম্যাপা কোন শব্দ? চ, নদী ভূমি কোন ধরনের মানচিত্র? ছ, জিওগ্রাফিক্যাল ইনফরমেশন শব্দের অর্থ কি? বর্গের জ, কত সালে কানাডায় এর ব্যবহার শুরু হয়? ঝ, সৃষ্টির শুরুতে পৃথিবী কেমন ছিল? নিয়, শিলা কি? ট, সুনামি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ঠ, পর্বত কত প্রকার? ড, জিআইএস এর পূর্ণরূপ কি লিখো। এবার সৃজনশীল প্রশ্ন, সরি সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো পাঁচটি উত্তর দাও। দশ নম্বর, ভূমিকম্প কাকে বলে? খ, রূপান্তরিত শিলা কাকে বলে? গ, গুরুমণ্ডল কাকে বলে? ঘ, ঢাকা থেকে স্থানটির ব্যবধান পঞ্চাশ দশমিক তিন শূন্য ফুট সমান কত? ও এর পূর্ণরূপ লেখ। পি জি পি এস এর পূর্ণরূপ লেখ। চ, নদী ভবন কাকে বলে?
সৃজনশীল যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। সরীয় মানে এক, ফ্লোরা বেগম শুক্রবার সকাল নয়টায় ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামার পর তিনি দেখলেন বিমানবন্দরের ঘড়িতে সন্ধ্যা ছয়টা, কিন্তু নিজের ঘড়িতে তখন রাত বারোটা। নাম্বার প্রশ্ন ক, স্থানীয় সময় কাকে বলে? ক খ, প্রমাণ প্রমাণ সময় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ, ফ্লোরা বেগমের দেখা শহরটির দ্রাঘিমা কত ডিগ্রি হলে ঢাকার দ্রাঘিমা নির্ণয় করো। ঘ, উদ্দীপকে উল্লেখিত স্থানের সময়ের সঙ্গে ঢাকার সময়ের তারতম্য হওয়ার কারণ বিশ্লেষণ করো। নাম্বার সরেয়া চিত্র ক্লাসে করিয়ে দেওয়া হবে। ক, জিআইএস এর পূর্ণরূপ কি? খ, প্রতিভূ অনুপাত বলতে কি বোঝায়? গ, উপরের এক নম্বর চিত্রটি কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় ব্যাখ্যা করো। ঘ, আমাদের জীবনচিত্র দুই এর গুরুত্ব বিশ্লেষণ করো। নাম্বার রশি, বিধান ও হিমেল কর্মসংস্থানের উদ্দেশ্যে ইতালি গেলেন। একদিন বিকেলে তারা ঘুরতে গিয়ে দেখতে পান একটি স্থানের ভূমি খাড়া, ঢাল বিশিষ্ট এবং দেখতে অনেকটা মোচাকৃতির। কথা প্রসঙ্গে তারা জানতে পারেন বিধানের বাড়ি বাংলাদেশের বান্দরবানে এবং হিমেলের বাড়ি খুলনায়। এবার প্রশ্ন ক, নদী উপত্যকা কাকে বলে? খ, ঊর্ধ্বগামীতে নদী উপত্যকা কি আকৃতি হয় কেন, ভি আকৃতি হয় কেন ব্যাখ্যা করো। গ, বিধান ও হিমেলের দেখা মরুভূমিটির ভূ প্রাকৃতিক গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ঘ, তাদের উভয়ের বাড়ি যে অঞ্চলে অবস্থিত সেই অঞ্চল দুটি ভূমির গঠন বৈশিষ্ট্যের তুলনামূলক বিশ্লেষণ করো। নাম্বার দীর্ঘই, চিত্র ক্লাসে করিয়ে দেওয়া হবে। খ, খনিজ কি? গ ক, খনিজ কি? খ, পাবলিক শিলার জীবাশ্ম দেখা যায় কেন ব্যাখ্যা করো। গ, উত্তরের চিত্রে এ চিহ্নিত স্তরের বিশিষ্ট ব্যাখ্যা দাও। ঘ, উত্তরের চিত্রে বি ও সি স্তরের গঠন বৈশিষ্ট্যের ভিন্নতা আছে কি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। আজকের মতো ভিডিও দেখা শেষ। আসসালামু আলাইকুম।